আমরা সবাই রেডি হয়ে কোথায় গেলাম আর ওখানে গিয়ে কি বিপদে পড়লাম, কি হয়েছিল, সবগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি এখন একটু সুস্থ আছি। কয়দিন আগে একটু অসুস্থ ছিলাম। এই তো দেখতে দেখতে আমরা চলে গেলাম সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে তো রিক্সা থেকে নেমে পড়লাম। রিক্সাওয়ালা মামাকে টাকাটা দিয়ে তারপর এই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও ছবি তুলে নিলাম। আর পুরো রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডটা আমরা একটু ভিডিও করে নিলাম, নিয়ে এই তো আমরা ভিতরে চলে যাচ্ছি। বিল্ডিংটা কয়তলা তা জানি না, কিন্তু আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে 5th ফ্লোরে। এখানে কিন্তু দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে time square food court আর একটা হচ্ছে দা ইতালিয়ানো। আমরা যাব দা ইতালীয় রেস্টুরেন্টে, আর সেটা হচ্ছে 5th ফ্লোরে, আর টাইম স্কোয়ার ফুড এটা হচ্ছে 3rd ফ্লোরে। যাই হোক, এই তো লিফটের সামনে গেলাম, লিফট খুলে গেল, লিফটে উঠে চলে গেলাম আমরা একদম রেস্টুরেন্টের ভিতরে। আজ কয়েকদিন ধরে আসলে আমার হালকা জ্বর, ঠান্ডা আর শ্বাসকষ্ট, আমি একদম নিঃশ্বাস নিতে পারতেছি না। এখনও পুরাপুরি ভালো হয়নি। আমি এক নিঃশ্বাসে অনেক দূর ভয়েসও দিতে পারি না, কারণ আমার নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হয়। সেই আজ কয়েকদিন ধরে আমার মেয়ে আর এই যে আমার একটা ছোট বোন আছে মনি, এরা এত ঘুরতে যেতে পছন্দ করে, বাইরে যেতে পছন্দ করে, বাইরে খেতে যেতে পছন্দ করে, আর আমাকে শুধু বিরক্ত করতেছে, আপু তুমি কবে সুস্থ হবা, কখন সুস্থ হবা, চলো যাই চলো যাই। তারপরে আমি একটু সুস্থ হয়েছি গতকাল, তাই গতকালকে আমরা এখানে গিয়েছিলাম এই রেস্টুরেন্টটাতে। আর আমার মেয়ে তো একখান আছে, সেও তো ভীষণ বাইরের খাবার পছন্দ করে। আর যদি শোনে ওর মনি আন্টি যদি একটু বলে, কথায় আছে না, এমনি হচ্ছে নাচনি বুড়ি তাতে পায় ঢোলের বাড়ি, তখন পুরাই পাগল করে দিবে। সারা দিন সারা রাত যখন পর্যন্ত আমি ওই জায়গাটায় না যাব তখন পর্যন্ত আমার মেয়ে আমার মাথাটা শেষ করে দিবে। চলো মা কখন যাবা, মা কবে যাবা, এইরকম করতে করতে পাগল করে দেয়। সবচেয়ে বড় কথা, আমার একমাত্র মেয়ের কথা তো কখনোই আমি ফেলতে পারি না। ও যেখানে যখন যে আবদার করে তখনই আমি সেই আবদারটা আজ হোক কাল হোক পরশু হোক ও পূরণ করার চেষ্টা করি। তোমরা সবাই আমার মেয়ের জন্য দোয়া কইরো যেন ভালোভাবে ভালো মনের মানুষ হতে পারে। এখন তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব আসলে আমরা রেস্টুরেন্টে গিয়ে কি বিপদে পড়লাম। সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা যে ঠিকানা নিয়ে গিয়েছিলাম সেখানে গিয়ে আমরা আর খুঁজে পাই না। রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে প্রায় আমাদের 1 ঘন্টা চলে গেছে। কেউ বলতে পারে না যে ঠিকানা আমরা অনলাইনে দেখে গিয়েছিলাম সেই ঠিকানায় কেউ চেনে না। যখন অনেক খোঁজাখুঁজির পর আমরা খুঁজে পাচ্ছিলাম না, তখন সিদ্ধান্ত নিলাম মোহাম্মদপুরে কোন রেস্টুরেন্টটা ভালো হবে সেটাই যাব। তারপরে রিক্সা মামাটার ভীষণ বুদ্ধি এবং ট্যালেন্ট। রিক্সাওয়ালা মামা না থাকলে আসলে কালকে আমরা এই রেস্টুরেন্টটা খুঁজেই পেতাম না। যাই হোক, রিক্সাওয়ালা মামাটা যেহেতু একটু লেখাপড়া জানে, সে কারণেই সে রিক্সা চালাইতে চালাইতে হঠাৎ করে মেন রোড থেকে গলির ভিতরে রেস্টুরেন্টটা দেখতে পায়। সে পড়ালেখা জানে বলেই সে আমাদেরকে ওখানে নিয়ে যায়। আসলে আমরা কিন্তু দেখি নাই। যাই হোক, অনেক কাঠখড় পুড়িয়ে তারপর রেস্টুরেন্টটার ভিতরে ঢুকে গেলাম। তারপরে এই তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকে অনেক ছবি টবি ভিডিও করে নিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ সুন্দর। শুধু ছবি আর ভিডিও করলে তো চলবে না, কিছু তো খেতে হবে। তারপর চলে গেলাম একটা টেবিলে, ওখানে বসে তারপর অর্ডার দেবো।
ওরা মেনু কার্ড দিয়ে গেল। মেনু কার্ড দেখে আমরা তিনজনেই সিদ্ধান্ত নিলাম আমরা পিৎজা খাবো। প্রথমে চেয়েছিল আমার মেয়ে, সে বার্গার খাবে, কিন্তু ওর মনি আন্টি বলল বার্গার খাবো না, আমরা পিৎজা খাবো, তাই আমরা পিৎজা অর্ডার দিলাম। তারপর আমাদের ওরা 25 মিনিট সময় দিল পিৎজার জন্য। এই তো 25 মিনিট পর পিৎজা নিয়ে চলে আসলো। দেখেন কত বড় পিৎজা। আসলে সবচেয়ে বড় সাইজটাই আমরা নিয়েছি, এজন্যই এত বড় পিৎজাটা। কিন্তু প্রথমে ভেবেছিলাম এত বড় পিৎজাটা খেতেই পারবো না, তবে আমি আর মনি বেশি খেতে পারি নাই। বেশিরভাগ পুরাটাই আমার মেয়ে খেয়েছে, আমি 2 পিস, মনি 2 পিস খেয়েছিল। যাই হোক, আমার মেয়ের এগুলো ভীষণ পছন্দ, ও বাইরের জিনিস ফাস্টফুড ভীষণ খেতে পছন্দ করে। ওকে যদি রেগুলার খাওয়াতে নিয়ে যাই ও ভীষণ খুশি। তবে আমরা যখন রেস্টুরেন্টে যাই আমাদের কিন্তু এই মনি খাওয়ায়, মনি বিল দেয়, আমি কিন্তু দেই না, কারণ আমার কাছে টাকা পয়সা নাই। মনির জন্য অনেক অনেক দোয়া করি, মনি বেঁচে থাকুক আর আমাদের সব সময় এভাবে রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়াক। যাই হোক, অনেকক্ষণ ধরে বকবক করলাম, আর বকবক করতে চাই না। রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা যারা এখনও যাওনি অবশ্যই একবার যেয়ে ঘুরে এসো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।